হ্যালো আসসালামু আলাইকুম, আমি কাজমিন খান আবারও তোমাদের মাঝে চলে আসলাম। তো অনেকদিন যাবত হচ্ছে আমি ভিডিও করছিলাম না, সেটা একটা কারণ ছিল যার জন্য হচ্ছে ভিডিওটা করা হয়নি। তো অনেকেই জানো যে দুই হাজার চব্বিশ সালের নতুন নিয়মে হচ্ছে তোমাদের কিছু পরীক্ষা হবে। সেটা হচ্ছে যে সারা বাংলাদেশে যত স্কুল আছে না কেন, যেটা হচ্ছে কিন্ডারগার্টেন হোক বা সরকারি যাই হোক না কেন, সকল স্কুলই হচ্ছে একই জাতীয়ভাবে একই পরীক্ষা এবং হচ্ছে সবার মানে সেম রুটিনে পরীক্ষা হবে। তা আমরা সবাই জানি যে দুই হাজার চব্বিশ সালে যেই ষষ্ঠ থেকে যে নবম নবম শ্রেণী যেটা আছে, নতুন কারিকুলাম ভাবে যে পরীক্ষাটা শুরু হয়েছে, মানে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে সিলেবাসটা, সেটা হচ্ছে সারা বাংলাদেশে একই সিলেবাস। তো অনেকে হচ্ছে এই সিলেবাস সম্পর্কে জানো না বা অনেকের স্কুল থেকে এটা দেয়ও নাই। তো কিন্ডারগার্টেন বলি আর সরকারি যাই বলি না কেন, অর্ধ মানে আধা সরকারি সব স্কুলে সেম সিলেবাস এবং হচ্ছে সবার হচ্ছে তিন তারিখ থেকেই পরীক্ষা, যেটা হচ্ছে বাংলাদেশের শিক্ষা বোর্ড থেকে বলা হয়েছে। তো আজকে হচ্ছে আমরা প্রথমে তোমার নবম শ্রেণী দুই হাজার চব্বিশ সালে যে বিষয়গুলো কত থেকে কত পৃষ্ঠা পর্যন্ত তুমি পড়বে এবং হচ্ছে পরীক্ষার জন্য অতটুকু পর্যন্তই পড়বা এবং অতটুকু পড়লেই হচ্ছে তুমি তোমার ষান্মাসিক যেই পরীক্ষাটা হবে তিন তারিখ থেকে, মানে কালকে, সেটা তুমি হচ্ছে পেয়ে যাবা। তো আজকে হচ্ছে আমরা নবম শ্রেণীর যে ষান্মাসিক সিলেবাসটা আছে, যেটা হচ্ছে আমাদের স্কুল থেকে দেওয়া হয়েছে, সেটাই হচ্ছে তোমাদেরকে দিয়ে দিব এবং হচ্ছে বোর্ড থেকে যেটা দেওয়া হয়েছে, মানে সরকারি শিক্ষা বোর্ড থেকে যেটা দেওয়া হয়েছে সেটা দিব, যেটা হচ্ছে তোমাদের জন্য খুবই কাজের হবে। কারণ অনেকেই তোমরা এটা জানো না যে কত থেকে কত পৃষ্ঠা এবং কোন বিষয়টা কত থেকে কত পৃষ্ঠা পর্যন্ত তুমি পড়বে। তো আজকে হচ্ছে আমরা সেটা নিয়ে হচ্ছে আলোচনা করবো এবং হচ্ছে আমি আবারও বলতেছি, এই পৃষ্ঠাটা হচ্ছে নির্ধারণ করা হয়েছে বাংলাদেশ শিক্ষা বোর্ড থেকে, যেটা হচ্ছে মাধ্যমিক পর্যায়ে আছে। তারা হচ্ছে এটা কি করছে, তোমাদের জন্য হচ্ছে এটা নির্ধারণ করে দিয়েছে, যেটা সারা বাংলাদেশে একই কোশ্চেন, একই প্রশ্ন, একই মানে সবার হচ্ছে একই একইভাবে পরীক্ষা হবে। সেটা হচ্ছে পরীক্ষার টাইমটা হচ্ছে সম্ভবত দশটা থেকে দুইটা হওয়ার কথা। যে সরকারি স্কুল যতগুলো আছে তাদের পরীক্ষা হবে দশটা থেকে দুইটা, এটা হচ্ছে পরবর্তীতে নয়টা থেকে একটা পর্যন্ত হতে পারে। তো সেটা হচ্ছে আমরা পরে জানতে পারবো। তো আজকে হচ্ছে আমরা যেভাবে আগানোর কথা সেটা আমরা আগাই। তো নবম শ্রেণী যেটা ছিল, প্রথমে যদি আমি আমরা জানি যে এখন বর্তমানে সবার সাবজেক্ট সিক্স থেকে নবম শ্রেণী পর্যন্ত তোমাদের নতুন কারিকুলাম ভাবে এই পরীক্ষাগুলো হবে। তো যেখানে হচ্ছে তোমাদের দশটা সাবজেক্ট আছে, তো দশটা সাবজেক্টে তুমি কোন কোন বিষয়গুলো হচ্ছে কত পেজ পর্যন্ত পড়বে সেটাই হচ্ছে তোমাদেরকে আজকে বলে দেবো। আশা করি তোমাদের উপকার হবে। তো দেখো, প্রথমে তোমাদের বাংলা যে সাবজেক্টটা আছে, বাংলা, এই বাংলা বিষয়টা তুমি হচ্ছে পড়বা বইয়ের যে দেখো বইয়ের পেজটা দেখো, তো দেখো বাংলা যে আছে এটা হচ্ছে তোমাকে এক থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, এক থেকে নিরানব্বই পৃষ্ঠা। বাংলা বইটা হচ্ছে তোমাকে এক থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, এখান থেকেই প্রশ্ন আসবে, এর বাহিরে আসবে না ষান্মাসিক যে পরীক্ষাটা হবে তোমাদের। তারপর হচ্ছে ইংরেজি, ইংরেজি হচ্ছে তোমাদের এক থেকে সাতাত্তর পৃষ্ঠা। তো ইংরেজিটা হচ্ছে এক থেকে সাতাত্তর। তারপর হচ্ছে গণিত এক থেকে একশো বারো। তো গণিতেই হচ্ছে মনে হয় সবচেয়ে বেশি পেজ দেওয়া, আমি যতটুকু দেখলাম। তো গণিত হচ্ছে এক থেকে একশো বারো পৃষ্ঠা পর্যন্ত। বিজ্ঞান দেখো, বিজ্ঞান হচ্ছে, বিজ্ঞান তোমাদের দেখবে যে অনুসন্ধানী এবং অনুশীলনী দুইটা বই আছে। তো যেটা হচ্ছে স্কুলে পড়ানো হয় সেটার ওপর থেকেই হচ্ছে এই পেজগুলো নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞান হচ্ছে সবচেয়ে কম, এক থেকে ছত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। তারপর দেখো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এটা হচ্ছে এক থেকে তেহাত্তর পৃষ্ঠা পর্যন্ত। দেখো ডিজিটাল প্রযুক্তি এক থেকে সত্তর পেজ। জীবন ও জীবিকা এটা হচ্ছে এক থেকে নব্বই। তাহলে দেখো স্বাস্থ্য ও সুরক্ষা, স্বাস্থ্য সুরক্ষা না স্বাস্থ্য সুরক্ষা, স্বাস্থ্য সুরক্ষা এটা হচ্ছে এক থেকে আটান্ন। শিল্প সংস্কৃতি শিল্প সংস্কৃতি হচ্ছে এক থেকে বিয়াল্লিশ, ইসলাম শিক্ষা এক থেকে পঁচাত্তর। তাহলে দেখো তোমাদের হচ্ছে পরীক্ষার যে রুটিন, এটা হচ্ছে এটা, যেগুলো হচ্ছে তোমরা এইগুলোই পড়তে হবে। যে নতুন সিলেবাসে যে নতুন কার্যক্রমগুলো এসেছে সেখানে হচ্ছে তোমাদের এগুলোই পড়তে হবে। তো আশা করি তোমরা সবাই দেখতে পেরেছো। তো অনেকেই হচ্ছে স্কুলে যাওনি, যার কারণে অনেকেই এই বিষয় সম্পর্কে জানো না, যার জন্যই হচ্ছে তোমাদেরকে এটা জানানো এবং হচ্ছে সেই উদ্দেশ্যে ভিডিওটা করা। তো এই ছিল তোমাদের পরীক্ষার সব বিষয় এবং হচ্ছে কত থেকে কত পৃষ্ঠা পর্যন্ত পড়বে সেটা। তো আশা করি সবাই হচ্ছে এই বিষয়টা দেখে বা হচ্ছে এই ভিডিওটা দেখে তোমরা উপকৃত হয়েছো। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Golden Teaching Home এবং আমাদের যে পেজ আছে সেটা হচ্ছে মোহাম্মদ আজমাইন, এই আইডিতে তোমরা হচ্ছে ফেসবুকে পেয়ে যাবা। তো এই ছিল, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।